bangladesh দলের নতুন অধিনায়ক litonkrdas, তার উপর প্রত্যাশাটা একটু বেশি থাকলেও সব সময় যে তিনি পূরণ করতে পারেন এমনটা কিন্তু নয়। এবার লিটনের কাঁধে উঠেছে একটা বাড়তি দায়িত্ব। টি-20 সংস্করণে যে bangladesh দলের অধিনায়ক তিনি, ব্যাট হাতে লিটনের সময় খুব একটা ভালো যাচ্ছে না। টি-20 সংস্করণে নিজের শেষ 3 ম্যাচে করেছেন 0, 3 ও 14 রান, 50 নেই 6 ম্যাচে। অবশ্য এই বছর এখনও আন্তর্জাতিক cricket এ নামাই হয়নি লিটনের। মাঝে বিপিএলে 11 ম্যাচে 1 সেঞ্চুরি সহ করেছেন 368 রান। ঢাকা প্রিমিয়ার লিগে 6 ম্যাচে করেছেন 237 রান। লিটন অধিনায়ক হওয়ার পর তার ব্যাটিং পজিশন সম্পর্কে একটা ধারণা দেওয়া হয়েছে। দল ঘোষণার সংবাদ সম্মেলনে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন জানিয়েছেন, ইনিংস উদ্বোধনে না এসে লিটন খেলতে পারেন 3 নম্বরে। তবে কি সাদা বলের cricket এ এখন থেকেই তিনিই তার ঠিকানা? পরবর্তী সময় যখন লিটন কুমার দাসকে এই প্রসঙ্গে প্রশ্ন করা হয়, তখন সংবাদ সম্মেলনে প্রসঙ্গটা এড়িয়ে গেছেন লিটন। তবে দলের কাছে নিজের চাওয়াটা জানিয়ে দিয়েছেন ঠিকই। এই মুহূর্তে আমি কি চাই, আমার কি পছন্দ, অত্যন্ত টি-20 সংস্করণে আমি এই জিনিসটা দেখতে চাই না। আমি চাই দল যখন যেখানে যাকে বলবে সে যেন সেখানেই খেলতে প্রস্তুত হয়। অবশ্যই এমন কোনো দিন আসবে না আমি সাথে গিয়ে ব্যাটিং করছি, তাহলে bangladesh দল আমার কাছ থেকে কিছুই পাবে না।